আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহবুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ রবিবার একুশ সাগোয়াল চোদ্দো শত ছেচল্লিশ হিজড়ি সাত বৈশাখ চৌদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ বিশ এপ্রিল হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্স শুরু চারটা চোদ্দ মিনিট শেষ পাঁচটা বত্রিশ মিনিট জোহরের ওয়াক শুরু এগারোটা আটান্ন মিনিট শেষ চারটা ত্রিশ মিনিট আসরের ওয়াক শুরু চারটা একত্রিশ মিনিট শেষ ছয়টা একুশ মিনিট মাগরেবের ওয়াক শুরু ছয়টা তেইশ মিনিট শেষ সাতটা চল্লিশ মিনিট ঋষা শুরু সাতটা একচল্লিশ মিনিট শেষ চারটা তেরো মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা তেত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা সাত মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত আফল নামাজের সময়সূচি তাহার সাহিসের সময় চারটা তেরো মিনিট ইশরাক শুরু পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত শুরু পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবার মেখায়াত দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ কমা করে দিন আমাদের সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুল ফের দা স্থান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে